ওই দেখো কত বড় একটা খেজুর গাছ।
তাহলে আমার জন্য খেজুর পেলো না।
ঠিক আছে, আমি পেরে দিচ্ছি, দাঁড়াও।
A few moments later.
এই দেখো, এই দেখো খেজুর পড়েছে, কিন্তু এটা তো কাঁচা।
ও মা, অনেক খেজুর তো।
Diya Nandini র জন্য চকলেট এনেছি, যাই দিই ওদেরকে।
টি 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 মা কিছু ছিল নামলা পায়ে তাতে চকলা করে ঠিক আছে।
এই Diya Nandini এনে তোদের।
না না না, আমি নেবো না। দিদি দেবে না আমাকে দিদি। কি বুনু বুনু, মা মা তেল শেষ হয়ে গেছে, তুই একটু বাজার থেকে তেল এনে দে তো। ঠিক আছে, এই নে। আমাকে দশ টাকা তেল দাও তো।
এই নাও।
এনে তেল এনে দি। তুই নারকেল তেল এনেছিস? আমি আমি সরষের তেল আনতে বলেছিলাম। বুনু বুনু, তোর তোর চকলেটটা খেয়ে খাইটা দিবি, আমি বাঁশি বাজাবো। হ্যাঁ না, তুই না এখান থেকে। নালা নালা, তুই
তোমাদের জন্য ফ্রুটি নিয়ে এসেছি, আয়ুষ নেবে?
না না, নেবো না।
তুমি নেবে? না, নেবো না। দিয়া তুমি নেবে?
হ্যাঁ, আমি নেবো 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 নেবো। কেলে
আমি তোমাদের জন্য ললিপপ নিয়ে এসেছি, নিয়ে যাও। কে নেবে?
হ্যাঁ নেবো
তাহলে ইঞ্জেকশন নিতে হবে।
নেবো না নেবো না না।
তুমি নেবে? হ্যাঁ নেবো। তাহলে ইঞ্জেকশন নাও। না না না, ইঞ্জেকশন আমি নেবো না, আমি ইয়া তুমি নেবে?
হ্যাঁ
তাহলে ইঞ্জেকশন নাও।
নেবো।
চলে এসো। দেখি এই রং জলে কি কি পাই। আমি এটা পেয়েছি, ভালোই হলো, আমি চা বানাতে পারবো, চা খাবো, কি মজা। নন্দিনী এসো।
আমি দেখি দেখি আমি জলের মধ্যে কি পাই। এই তো একটা ডিম ভাজা, ডিম ভাজা। লাইক করে।
দিয়া এসো।
আমি কি পাই আমি কি পাই আমি কি পাই আমি কি পাই আমি আমি আমি
দিয়া নন্দী, তোমাদের জন্য ক্যান্ডি চকলেট এনেছি, এসে নিয়ে যাও।
লাইক করে।
তুমি এসো।
চলে।
তুমি এসো। লাইক করে।
মামা আমাদের আমাদের পেয়ারা গাছে ললিপপ ধরেছি।
ললিপপ ধরেছি তাই নাকি? চল দেখি দেখি চলো। ছাড়। আরে তাই তো, কতগুলো ললিপপ ধরেছে রে, তিনটে তো।
হ্যাঁ হ্যাঁ
আমাদের তিনজনকার তিনটে ললিপপ ধরেছে। নে একটা একটা করে পেরে নে।
হ্যাঁ। আমারটা
এ নাও, আমি একটা নিয়ে নি, তুমি একটা নিয়ে নাও।
না,
ওয়াও, তাই তো।
দেখো আমারটা। আমার ললিপপের জন্য লাইক করো, আমার ললিপপের জন্য লাইক করো। মামাম কালি তাপ্প।
কোনটায় চাপবে, এটা না ওটা?
আমি কালি তাপ্প।
আচ্ছা এই গাড়িটাই চাপো।
খুব মোটা খুব মোটা আমি তাপ্প।
দিয়া তুমি কোন গাড়িটা নেবে?
ওই একটা নেবো।
এই ব্যাগটা ভালো, এই ব্যাগটা নাও।
এবারটা কেমন লাগে?
এটা নাও, এটা খুব ভালো লাগছে।
কি খাচ্ছে নিয়ে নাও,
টুপি নেবে? টুপি নেবে? ব্যাগ নিলে একটা টুপিও নিয়ে নাও।
নিয়ে নাও। মামা আমাকে ক্যান্টি কিনে দাও।
ঠিক আছে, দাঁড়াও দিচ্ছি। না দাদা, ওটা না, এটা
কয় ক্যান্টিটা খাবো?
ওই গোল ক্যান্ডিটা দাও। এ নাও, তোমার জন্য ফল এনেছি। এ নাও, এটা বানানা, এটা আপেল, এটা লিচু। নাও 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 নাও, এটা খেয়ে নাও। এ নাও। কি হলো?